Hello friends, welcome back to Mousumir vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তোমাদের দুর্গাপুজো কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো সব পুজোই চলে গেল, কিন্তু আমার এখনও সব ভিডিও পোস্ট করা হয়নি। তো অনেকদিন বাদে আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হলো দুর্গাপুজোর ভিডিও। তোমরা দেখেছো ভিডিওতে আমরা পঞ্চমীর দিন রাতে নাইটে ঠাকুর দেখতে গেছিলাম। তো আজকে আমরা আবার বেরিয়েছি নবমীর দিন। তো এর মাঝে আর বেরোনো হয়নি। পঞ্চমীর দিন ঠাকুর দেখতে বেরিয়েছি, আর আজকে বেরিয়েছি নবমীতে হচ্ছে দাদা বৌদিতে। দাদা বৌদি বিরিয়ানি খেতে গেছিলাম। তো আমাদের ঠাকুর দেখাটা ঠিক এইরকমই, এর থেকে বেশি কিছু না। ঠাকুর তো দেখতে না, আমরা মেন হচ্ছে খাওয়া দাওয়া করতে গেছিলাম। পুজো চারটে দিনের মধ্যে একটা দিন তো দাদা ভাই দিদি ভাইদের সাথে বেরোনো হয়। নবমীর দিনটাই বিশেষ করে কোথাও না কোথাও একটা ভালো রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করা হয়। তো এবারে আমরা দাদা বৌদিতে এসেছি। তো দেখো বন্ধুরা, এইগুলো যে দেখলে তোমরা প্রথমে ওটা লাইন ছিল, বিশাল বড় লাইন। তো লাইনে অনেকক্ষণ প্রায় এক ঘন্টা দাঁড়িয়ে আমরা একদম চলে এসেছি ফোর্থ ফ্লোরে। ফোর্থ ফ্লোরে এসেও কতক্ষণ আমরা ওয়েটিংয়ে যে বসেছিলাম তার কোনো ঠিক ঠিকানা নেই। অনেকক্ষণ বাদে আমরা সিট পেয়েছি বসার। তো সেখানে বিরিয়ানি খাওয়া দাওয়া করে নিয়ে আমরা একটু ঘুরে বেরিয়ে নিয়ে, বেশিক্ষণ থাকিনি, শুধু খাওয়া দাওয়া করে নিয়েই আমরা বেরিয়ে গেছিলাম। তো এই যে দেখো আমাদের ছানা পোনা সবাই আছে সাথে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো বন্ধুরা, কেউ কোথাও স্কিপ না করে। আশা করি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে।
এরপরে নবমীর দিনটা কেটে যাওয়ার পরে একেবারে চলে এসেছি লক্ষ্মী পুজোর ভিডিওতে, কারণ এর মাঝখানে আমি আর কোনো ভিডিও বানাইনি আর কোথাও বেরোনো হয়নি। তো ওই জন্য লক্ষ্মী পুজোর দিন বেরোনো হয়েছিল। এটা হচ্ছে আমার বড় মায়ের বাড়ি, মানে হচ্ছে আমার বড় জায়ের বাড়ি। তো সেখানে কোজাগরী লক্ষ্মী পুজো হয়, তো সেখানে চলে এসেছি। আর পুজোর দিন সকাল থেকে বিকেল পর্যন্ত এখানেই ছিলাম। তো সেখানকারই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো বন্ধুরা, ভালো লাগবে তোমাদের।
নারায়ণায় নমঃ। দেবায় গোবম্বন্নহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। যথাং পুণ্ডরীকাক্ষ সর্বজগৎ হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টং পনিত পীড়িতং জগতং ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্যহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
মঞ্জুরি কি খেতে বসেছে?
নিত্যং মহেশং রজিতকিরীটভং চারুচন্দ্রপতংসং রত্নাকল্পজলঙ্গং নিখিলভয়বরং মিত্রাং নমঃ শিবায় নমঃ।
খেতে পাচ্ছে?
সন্তায় কর্ণে সহুজঙ্গজায় তৎসন সংগতি পরমেশ্বরম নমঃ শিবায় নমঃ। মহাদেব মহাপ্রাণ মহাযোগী মহেশ্বরী মহাপাপহরং দেবং মকরায় নমঃ শিবায় নমঃ। কলদ্ভাবং কটকখৈরীকুলভয়দ্রং মৌলিবর্চন্দ্রেখং শঙ্খং চক্রং সিংহকন্দাধীর্ণং দিবনমোখিলং তিরসাপুরিন্তিং ধায়দ্দুর্গং জয়ক্ষং তিরসপরিবৃত্তং জেবিদং সিদ্ধিকং হ্রিং দুর্গায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিতে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং ভূতে সনাতনী গুণাশ্রয় গুণাময় নারায়ণী নমস্তুতে। পাশক্ষমলিকাं শির্নিভির্যমসুময় পদ্মাসমস্तं ত্রৈলোক্যমাতরं গৌরবর্ণं সুরপঞ্চ সর্বলঙ্করভূষিतं রৌকবদ্ধব্যঘ্রকরं বরদাং দক্ষিতং লক্ষ্মীদেব্যৈ নমঃ।
রূপস্বর্যাসি পদ্মে পদ্মলয়সুবে সর্বত পাহি মাং দেবী দক্ষিণমস্তুতে পাদ্যং ইদং তাং ধূপদীপ নমঃ এতনৈবেদ্যং লক্ষ্মীনব্বৈ নমঃ। ওম প্রণীতে পীণিতং জগতং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগতধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। এতৎ সচন্দন পুষ্পাঞ্জলি নমো নারায়ণায় নমো।
আর কিচ্ছু না, ডাক্তার দেখালো, নতুন ডাক্তার, নতুন হসপিটাল, বলছে কিচ্ছু নেই, আর কোনো সমস্যা নেই।
চিন্তা করে খেতে পারছে না, না খেতে পারলে খিদেটা পাবে না।
চেষ্টা করে খাচ্ছে না,
বাতাসটা আছে।
মাসের ভিতরে না খেয়ে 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 ফেললো।
হ্যাঁ, একটার উপরে একটা হিংসুটে পিছিয়ে একটা কথা বলে, আমার এক একটা কথা বলে না, আমি কিছু জানি না, বুঝতে পারছি না, এমন এক একটা কথা বলে।
ভয়ে ভয়ে। আগে
হ্যাঁ বাজাও।
ও খায় ভালো, খেতে পারে, ও খাওয়া দাওয়া ভালো করে।
হুম, হ্যাঁ, ওকে খেতে দিলে বাবা খাওয়া তো খাওয়া দেবে, এই খেতে দেবো, আবার পরে দেখবে সব খেয়ে নেবে।
ও তাহলে আমাদের তো খাওয়া নিয়ে ঝামেলা। তাই আর পায়খানা?
হুম, সব একা একা চলে যাচ্ছে তো, ভর্তা তাই না, একটু হয়তো পাচ্ছে না, না না, হজম করে দেবে।
ও না না, বেশি খেয়ে পায়খানা টায়খানা পাতলা হয় না, তাহলে তো ভালো, তাহলে তবু ভালো।
হ্যাঁ হ্যাঁ, হজম করে দেবে।
আমাদের প্রত্যেক মানুষ
আমি বলছি ওই দিনে কালকের তরকারি আমি বলছি খাবো না, একটু ইয়ে করে করে খাবি, একটু বাসি তরকারি দেবো, উনি সব খেয়ে নেবে, ও দেবে খেয়ে নেবে, খিদেটা আছে খেয়ে।
তোদের ঘরে লিখতে যাও বাচ্চাগুলোকে খেতে নিয়ে গেছে।
সেদিনকে সত্যেন এসে বলছে, সত্যেন এসে বলছে কি, এই তুই না চারটে পাঁচটা করে ভাতের রুটি খাবি না, বলছে ও চলে যাওয়ার পর বলছে ও ডাক্তার, আমার খিদে পায় আমি খাবো না, চারটে রুটি বেশি খাবে।
বাবা খাবে চারটে পাঁচটা?
হ্যাঁ, রাত্রিবেলা পাঁচটা, এখন এই সময় সকালবেলা চারটে রুটি, হ্যাঁ টিফিনে।
ওইটা বার করে দাও ছোটদি। হ্যাঁ হ্যাঁ, বাবা আমাদের একখানা খাওয়াতে পারিনি জানো।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাতটা দু হাতের মতো খায়, ভাতটা একটু কম খায়, রুটিটাই খায়,
তাই খাও না, তাও তো ভালো। আমাদের রুটি ভাতগুলো ভালো না, শুধু ওপরেতে যা একটু একটু খাবে, অল্প টুকটাক
খাইনি,
সব কিছু খাবে।
খেয়েছে তো,
আলু মুড়ি টুড়ি কিচ্ছু না।
এইগুলো খেলে ভালো। সন্ধ্যেবেলা মুড়ি যা খাবে
ইদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
দেখতে থাকো।
নমঃ সর্বেভ্যো দেবেভ্যো স্বাহায়। ওম সর্বেভ্যো দেবীভ্যো স্বাহায়। ওম নমঃ অষ্টবসু স্বাহায়।
বাবা কিরম আওয়াজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
ওম নমঃ নবগ্রহেভ্যো
কাঠকাঠি আছে না?
হুম।
স্বাহায়।
হ্যাঁ,
ওম দশদিকপালায় স্বাহায়।
কাকিমা হবে না, বড় মা হবে, গুড্ডু বাবা বড় এটাই হয়, এই দেখো ঘরে।
ওম বিবস্বান স্বাহায়। অয়স্তুতি সহস্রবিল্লপত্রস্য অগ্নায় নমঃ শ্রী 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 ওম নারায়ণায় স্বাহায়।
হ্যাঁ, ওই ঘরে ফাঁকা আছে, চলে যা। এই ঘরেই তো
ওম নারায়ণায় স্বাহায়।
গরম হচ্ছে তো, মাঝে মাঝে খাতাতে হয়।
ওম নারায়ণায় স্বাহায়। ওম নারায়ণায় স্বাহায়। নারায়ণায় স্বাহায়। ওম নারায়ণায় স্বাহায়। ওম নারায়ণায় স্বাহায়।
ও আছে আছে, জায়গায় আছে।
ওম নারায়ণায় স্বাহায়। ওম নারায়ণায় স্বাহায়। ওম নারায়ণায় স্বাহায়। ওম নারায়ণায় স্বাহায়।
চেয়ারে বসো না, ওইখানে একটা চেয়ার আছে, চেয়ারে বসো।
ওম নারায়ণ।
ওই একটাই ছিল তখন।
ঠিক আছে, নাহলে তো অন্য ফল তো দিয়েছি একটা।
ওটা তো ছাদে আছে বুঝলি?
হুম। ও ঠিক আছে,
এই ফল মমতা ছোট ছেলে দয়ারাম
আর ঘি লাগবে?
না না হয়নি, আমি সময় দিয়ে দেবো। শ্রী শ্রী বিষ্ণু নারায়ণায় সন্তকর্মণ শ্রী শ্রী অবস্থায় স্বাহায়।
ওম অগ্নায় স্বাহায়, অগ্নায় স্বাহায়, অগ্নায় স্বাহায়, অগ্নায় স্বাহায়।
আমাদের লেট হলেও গেছি আমি।
ওম শ্রী পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে।
হ্যাঁ হ্যাঁ, বাবা মারা তো না, জানি ছোটটা হয়ে গেছে।
না, ছোটটা বড়টা যেতে দেবে না। হ্যাঁ, এখন অন্যের মতো খুঁজছে।
নয়।
যখন ওর কত সম্বন্ধ ভালো ভালো এসেছিল, করলো না।
এখন মেয়ে তো পাওয়া যাচ্ছে না। না না, মেয়ে তো পরে পাওয়া যাচ্ছে না।
ছেলেও পাওয়া যাচ্ছে না, ওর ওর রুচি মতো পাওয়া যাচ্ছে না। এবারে
এখন এবারে রাজি হয়ে
এখন বয়সটা তো বেড়ে গেছে, এবার ওর বয়সের মতো ছেলে
একদম তো বয়স বেড়ে গেলেও বয়সের ছেলে
হ্যাঁ, এখন
হ্যাঁ, একই তো, ওই
সব আমার বাড়ি, আমার বাড়ি বৈশাখ মাসে,
একদম। চৈত্র মাসে তো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা।
আমাদের তো বৈশাখ,
কেমন লাগলো আমার ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এ হলো ফাল্গুন মাস, মনে পর পর সব আবার আমার মেয়ে আর এই নাড়াপাতি, এই লাল, হ্যাঁ নাড়াপাতি আর ও
ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সবাই পাশে থেকো, এইভাবেই সাথে থেকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও।
অপু অপু।
তো আজকের মতো এইটুকুই, টাটা।
আর লালটু পায়েসি হলো, লালটু পায়েসি হলো।